আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি।
ওই যে তোমার আন্টির ব্যাগ আছে, এনে ভরে রাখি।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনি পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চলে আসছি টিউলিপ গার্ডেনে টিউলিপ ফুল দেখার জন্য। টিউলিপ ফুল তো বেশি দিন থাকে না, ভিতরে এখন ঢুকবো।
ওই পানি মনে হয় নিয়ে ঢুকতে দেয় না, আমি তো এমনি করে ঢুকছি ভেতর।
কে কইছে লেখছে?
কি জানি মনে হয় তাই যে পানি আলাদা সেল করতেছে।
হুম,
আমার তো এমনি আসলে খেতে খেতে বাগান নিয়ে আইছি তাই না ভাবি?
হ্যাঁ, অত খেয়াল করে
আর আর কি করি, ওরে সুন্দর লাগতেছে রে ভাবি।
আগে যে আপনার আমি প্রথম টিউলিপ ফুল দেখি ওই যে অমিতাভ, আমরা তখন ছোট, অমিতাভ বচ্চনের রাখির সাথে এই যে সিলসিলা কি যেন একটা গান আছে না, এই ওই ইয়াতে চলে এলাম আমরা এখন টিউলিপ গার্ডেনে।
আচ্ছা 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 আচ্ছা,
কথা যাওয়া ওরা দেখে যাওয়ার সময় বাকেট নিয়ে যাইতে পারেন আপনি, ফ্রি টু ইউজ।
না আপনি কিনবেন? যদি আপনি নেন নেন, আমি কিনে দেবো নি, কোনো অসুবিধা নেই।
না না না, নো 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 নো, আপনার তিনের জন্য না, আমি জানি।
আমার ওইটা কি গাছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নাস্তা করতে লইছি তো, তারপরে নাস্তা স্টপ করে দিছি।
তবে ওইটা ওইটা নেন, ওইটা কেমন?
না ওইটা নেই, ওইটা সুন্দর আছে ফুল। হ্যাঁ দেখেন আল্লাহর জিনিস দেওয়া কত সুন্দর, তাই না ভাবি? অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রকৃতিতে আমরা সবাই ঘুরবো। কথা আজকে তো সানডে না, এই জন্য বেশি মানুষ, বুঝছেন না ভাবি?
হ্যাঁ হ্যাঁ, আর আজকে ইস্টার সানডে আরো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
আই ঘুরে গেছে
কোথায়?
ভাবি, আবার গাড়িতে নিয়ে দিব।
হ্যাঁ
আগে জিজ্ঞেস করেন, আমি মুরগি নিব
আচ্ছা নিয়েন, আগে ঘুরা নেই, হন তো দইরা মুরগি নিয়ে আপনার লইবেন কই?
না, আগে নিশ্চিন্তা হইলে আমার একটু ভালো লাগবে।
অবশ্যই। আচ্ছা তার লোক দেখতেছি না তো অবশ্যই দেখবো। ভাবি এগুলি দেখেন মাশাল্লাহ।
অনেক সুন্দর ভাবি, অনেক
ভাবি দেখেন
লাল ভাবি, লালে লাল।
ভাবি, ও কি সুন্দর।
সে আমারে পানির কথা কইলাম, আমি পানি নিলাম, আবার আরেক পানি আনছে কে?
আচ্ছা যারা আপনি তো কষ্ট, এক মিনিট আমি দাঁড়ান, আমি যে ভিডিও করতেছি তো।
না তা তো অসুবিধা নাই, একটাই তো দোকান করতে বলছি, কোনো অসুবিধা নাই। কেন
কি সুন্দর গো ভাবি, দেখছেন? চোখ জুড়ে যায়। মন যত অশান্তি থাকুক না কেন, ফুলের গায়ে ফুল যদি কেউ ভালো না বাসে সে মানুষই না।
মন ভালো হয়ে যাবে।
ওই জায়গাটাতে চলেন ভাবি, ওই জায়গাতে আরো সুন্দর লাগতাছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর প্রকৃতির কত সুন্দর, চিন্তা করছেন? তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবা আমার? আজকে সানডে তো, সেই জন্য অনেক মানুষ, বুঝছেন না ভাবি?
আমি এই ফুলটি মরে যেতেছে গো।
কোনগুলো?
এই লাল ফুল শেষ।
আমার মনে হয় তারা পানি পুনি দেয় না,
না রে, প্রতিদিন যে গাছ আছে এই ফুলের দাম শেষ, এই জন্য বাসি ফুলের কিছু দেন না।
বুঝছি। মাশাল্লাহ, দেখেন কি সুন্দর ভাবি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, কি সুন্দর, তাই না ভাবি?
হুম, এক একটা এক এক কালার, এক একটা এক একটা কালার।
হুম, অনেক সুন্দর, রাইট কথা? মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর করে আমাদেরকে আনছো, তার জন্য অনেক অনেক শুক্রিয়া।
হ্যাঁ, অনেক সুন্দর।
এত সুন্দর একটা প্লেস।
ওই পাশটা দেখা এখন।
ওই পাশটাতে আসে
আসো। অরেঞ্জ কালার.
হ্যাঁ,
সুন্দর বা, এটা আরো সুন্দর কালার।
হ্যাঁ,
কথা, এটা কি কালার?
অরেঞ্জ.
তবে একটু মাঝখানে
অরেঞ্জ আর আর মেবি এটা একটু রেড মিক্স করা, রাইট?
হুম।
ও মাই গড, এই তো চোখ একেবারে চোখটা জড়িয়ে যেতেছে।
মাশাআল্লাহ,
তাহলে কি সুন্দর।
একদম সত্যি সত্যি তোমার ড্রেসের সাথে ইয়েলো কালারটার সাথে ম্যাচিং।
মাশাআল্লাহ।
ম্যাচ হয়েছে।
হ্যাঁ, thank you, thank you so much. আমাকে আজকে প্রপোজ করতে।
আল্লাহ, এটাই মেমোরি হয়ে থাকবো, আগামী বছর বাঁচবি কি না বাঁচবি। টিউলিপ ফুল তো বেশি দিন থাকে না।
না, আজকাল তো সব
ওকে, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
Thank you.
আপনাদের সবাইকে আমার Momenardinkal থেকে টিউলিপ ফুলের অনেক অনেক শুভেচ্ছা জানাইতেছি আপনাদের সবাইকে। লাল, কালো, নীল, বেগুনি সবকিছু। আর এই ফুলগুলো আমার হাজবেন্ডের মধ্যে না বলা কথা যেরকম ফুটে নাই এরকম আমার হাজবেন্ডের মতো।
এখনো বলা হয়ে ওঠে নাই, না বলা
হ্যাঁ, কিছু কথা বলা হয় নাই, ঠিক এই ফুলগুলো সেম থিং বলা হয় নাই, সেরকম ফুটে নাই। আর কিছু না হোক প্লিজ আপনারা আপনাদের বউর এই প্রকৃতির সৌন্দর্য দেখাইতে কোনো পয়সা লাগে না, টাকা লাগে না। দিনের ভিতরে বছরে একবার হলেও যেন আপনারা নিয়ে আসেন। একটি ফুল যেন হয়, একটি ফুল যেন না বলা মানুষের সাথে যেন না হয়।
আমার মতো না বলা কথা সব জানি হয়।
আসলে ফুলগুলো অনেক সুন্দর, যে ফুল ভালো না বাসে সে মানুষই না আমার মতে।
খুবই ভালো লাগতেছে ভাবি, আমার কাছে যে কি সুন্দর লাগতেছে ভাবি। ওইখানে একটু দাঁড়ান না, যান হাঁটেন ভাবি।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই
আল্লাহর প্রকৃতি কত সুন্দর, মাশাআল্লাহ। প্রেম করার আগে মা বাপ বিয়া দিয়া লাইছে, এটাই বড় কষ্ট লাগে।
আহা,
আরে এখন যদি জানতাম।
তারপরে আবার জামাইটা বেশি শৌখিন না আপনার মতো।
রসই নাই, রসই নাই। এরমই হয় যখন বউ বেশি রসিক হয়, হাজবেন্ড আবার উল্টা হয়। খুব হাজবেন্ড হয়, খুব ম্যাচিং হয়।
আজকে যদি ভাই থাকতো কোন ওই সাইডে ভাই দাঁড়িয়ে থাকতো কোন বলে আমার জামাই
আহ হয় হাজবেন্ড যদি আসতো এদিকে হাজবেন্ড দাঁড়ায় থাকতো, আমি থাকতাম, রোমান্স করতাম বাচ্চারে মাঝখানে। আমাদের যুগে কি ছিল? ইয়ে কোথায়, জাওয়াত কোথায়?
ওই যে ওখানে। Okay, cut.
চলো আমরা একটু ট্রাকে উঠে ঘুরি।
ওকে, চলো আমরা এখন ট্রাকে যাই। Cut.
পারবা না পানি দিতে।
এই যেখানে একটা পানিতে আমার মেয়ে ফুল উঠাইতেছে। কয় জাওয়াত তুমি কোথায় ছিলা? আমার মায়া পড়ে গেছে, তুমি ধরলা না। তোমার জন্য ফুল, দেখো কত ভালোবাসা আমার মেয়ের, তোমার জন্য ফুল ছিঁড়তে যায় সে আজকের এই অবস্থা। আল্লাহ, তোমাদের এই ভালোবাসার জন্য যুগ যুগ ধরে টিকে থাকে। এইভাবে দুজন দুজনকে মহব্বত করো।
It was so hard. I know, I would have gone viral myself.
এই যে সবাই ট্রাক থেকে নামতেছে, আমরা উঠবো এখন একটু পরে। আমরা লাইনে দাঁড়াইছি এখন।
No.
এই যে আমরা উঠে গেলাম এখন ট্রাকের মধ্যে।
আমি কি যায় জিজ্ঞেস করতে করবো না এমন সুন্দর
হুম, কোথায় কোথায়? ও ও ওই যে ময়ূর, ময়ূর ওই যে বাসাটার পিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখছি দেখছি। এই যে এই যে ময়ূর, ময়ূর ওই যে প্যাকআপ তুলছে। এই যে আমরা এখন এই ট্রাকের পিছেই আছি।
মুরগি দেখো, মুরগি দেখো।
হ্যাঁ, এই যে দেখেন এই কালার গুলো আরো সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা একটা পিঙ্ক কালার, কেন ভাবি? হ্যালো ভাবি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখছেন এই কি সুন্দর লাগতেছে না?
কেমন লাগতেছে ভাবি? খুবই সুন্দর, খুবই।
চলেন অন্য ওই সাদাগুলোর এখানে যাই।
ওকে।
টাটা, আপনি থাকেন। Hello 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 baby, hello. দৌড়াইতেছে কি সুন্দর
ওদের বাচ্চাদের।
ভাবি, কি সুন্দর ভাবি, কি সুন্দর ঝিল। ভাবি সাঁতার পারেন? এই যে অনেকে বোট নিয়ে নিয়ে একটু চালাইতেছে, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। এখানে একটা বাচ্চা খেলা করতেছে। এই যে এখন ময়ূরটা বসে আছে, দেখছেন? দেখতে পাইতেছেন ডেকের উপরে, মাথার উপর দা ব্লু, কেন ভাবি?
হ্যাঁ, গলার পুরোটাই
এরা যখন আছে, এখন না সামার আছে দেখা মানুষ উমা গুমা, এরা একদম আমাদের দেশে খাসির মতো। আমাদের দেশে এই যে এখন সামার আছে দেখে না মানুষ আছে, যখন সামার চলে তখন ওরা একা কীভাবে এই বনের ভিতরে থাকে ভাবি?
কি জানি ভাবি, আমার মনে হয় না ভাবি তখন মানুষ শুধু থাকে।
আমার কি ভয় লাগে না? ও।
না, পা আমার পা জানি না, আমার পা।
তুমি কি পিছনে কার্টুনের ছবি তুলতেছো?
পার্কিং লটে হাজার হাজার গাড়ি, আজকে অনেক মানুষ আসতেছে, সানডে ছিল তো সেই জন্য। কোন ভিডিও? হ্যাঁ, আমি তোমাকে শুভ নববর্ষ জানাইছি।
কিন্তু না, ওই জন করে না, ওই সময় আমি
ও আমরা এটা এখন খাইতে আসছি সবাই মিলা বারাসাতে ইন্ডিয়ান একটা হালাল স্টোরে।
এই বিরিয়ানি খাবো আমরা, এই বিরিয়ানি।
হান্ডি বিরিয়ানি, তুমি হান্ডি বিরিয়ানি খাবে এবার? চলো। পিকচারগুলো অনেক সুন্দর, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আগের দিনে গ্রাম অঞ্চলে চুড়ি বিক্রি করতেছে। আগে আমাদের গ্রামে এরকম পোস্টার লাগিয়ে রাখতো গ্রাম বাড়িগুলোর মধ্যে। এই আগের দিনের ছবি, নায়ক নায়িকা, ভালোই লাগতেছে রে। অনেক সুন্দর সুন্দর আগের দিন এগুলি হারায় গেছে, সাইকেল, তারপরে কল, অনেক সুন্দর কলের গান, ওই যে যুদ্ধ করতো সেটা। Nice everything, nice. দিনের গহনা আছে না ভাবি, এই যে মালা তাবিজ ইয়া, ওরা সব এই এই হ্যাঁ ডেকোরেশন গুলো সব পুরানো দিনের জিনিস দিয়ে ডেকোরেশন গুলো করছে, তাই না?
হ্যাঁ, এই জিনিসটা আমার পছন্দ হয়েছে ভাবি। ছাতা দেখেন না।
হ্যাঁ, আবার এখানে আপনার এই যে আগের দিনে যে এটা সুন্দর একটা ডেকোরেশন দেখেন, বাংলাদেশে সেই বেবি ট্যাক্সি। এই যে আমাদের দোসা চলে আসছে, চলেন আপনারা আমাদের সাথে দোসা শেয়ার করেন। এই যে আমাদের এখন চলে আসছে ছোলা বাটোরা।
এখানে আমাদের আরো ফুড চলে আসছে। এটা হলো হান্ডি বিরিয়ানি, আর এটা হলো নান, এখানে বিভিন্ন ধরনের সস, এটা হলো পালং পনির, এটা এক্সট্রা স্পাইসি দিয়া, কারণ কথামণি অনেক স্পাইসি খায়। এটা হলো প্লেন রাইস। এই যে আমাদের বাটোরা খাইতেছি। কথামণি আমরা বিদায় নিয়ে নেই। সুন্দর একটা বিকেল উপহার দেওয়ার জন্য, সুন্দর একটা রাত্রে ডিনার করানোর জন্য। তোমাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আমার মাথায় যত চুল আছে তত হায়াত দেখ ভাবি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, বাই।